জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির কারণে প্রতিবাদ মিছিল বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের। শুক্রবার বিকেল 5টা নাগাদ 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বদেব কর্মকারের নেতৃত্বে নতুন বাজার চত্বর থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়। এই মিছিল শুরু হওয়ার পর গোটা শহর পরিক্রমা করে এই মিছিল। মিছিলে পা মেলান কাউন্সিলর সহ তৃণমূলের নেতা ও কর্মীরা।
লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে, মমতা ব্যানার্জি লড়াই করো, ছাত্র যুব সাথে আছে। মমতা ব্যানার্জি লড়াই করো, অভিষেক ব্যানার্জি লড়াই করো, ছাত্র যুব পাশে আছে।
জানেন যে ওষুধের দাম আকাশ ছোঁয়া কেন্দ্রীয় সরকার করেছে। এছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সে গ্যাস, পেট্রোল, ডিজেল, যে কোনো জিনিসের উপর কেন্দ্রীয় সরকার আকাশ ছোঁয়া দাম বৃদ্ধি করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে 900টার উপর জীবনদায়ী ওষুধ, সেটা প্রেশার, সুগার, থাইরয়েড, যে কোনো ওষুধ হতে পারে, তার উপর প্রায় 13%, 12 থেকে 13% মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। তারই প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছি। ওষুধের দাম সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যত সম্ভব জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া থেকে নামাতে হবে এবং পলিসির উপর, হেলথ পলিসির উপর যে জিএসটি কেন্দ্রীয় সরকার করেছে তা ইতিমধ্যে লাগু করতে হবে।